বসন্তেই তাপের পারদ ছুল চল্লিশ ডিগ্রি। কবে থেকে হবে ঝড় বৃষ্টি? চলুন জানবো আবহাওয়া সংক্রান্ত আগামী কয়েকদিনের আপডেট। তার আগে চ্যানেলের দর্শক বন্ধুদের করব ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি লাইক দেওয়ার এবং আপনাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার এ ধরনের আগামী পোস্ট পাওয়ার জন্য। ভরা বসন্তে রোদের দাপটে নাজেহাল বঙ্গবাসী, স্বস্তি নেই পুরুলিয়া জেলার মানুষদেরও। তাপমাত্রার পারদ চল্লিশের কাছাকাছি পৌঁছে গেছে। এখন থেকেই গরমের দাপট অনুভব হচ্ছে জেলায় জেলায়। এপ্রিলের মাঝামাঝি সময়তেই তীব্র গরমে নাজেহাল হতে হয়েছে পুরুলিয়াবাসীদের। তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন আবহাওয়া শুষ্কই থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলার তাপমাত্রা থাকবে স্বাভাবিকের চেয়ে চার থেকে পাঁচ ডিগ্রি বেশি। আগামী শুক্রবার পর্যন্ত তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা এবং অস্বস্তিকর গরম থাকবে। উত্তরবঙ্গের তাণ্ডবলীলা চালিয়েছে ঝড় বৃষ্টি, তার জেরে প্রাণ হারিয়েছে অনেক মানুষ। উত্তরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আগামী দু তিন দিনের মধ্যে ধীরে ধীরে পরিবর্তন হবে আবহাওয়ার, এমনটাই পূর্বাভাস মিলেছে। বসন্তের মধ্যেও গরমের দাপট যথেষ্ট রয়েছে। রোদ বৃষ্টি দাপটে নাজেহাল বঙ্গবাসী। আবহাওয়ার বিশেষ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে দু একদিনের মধ্যেই। তো দর্শক বন্ধু, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং তার সাথে জানান আপনার এলাকার আবহাওয়ার কী অবস্থা রয়েছে বর্তমানে।